আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে হেডবুট। হেডবুট আসলে কিভাবে কাজ করে, এটার বেসিক কাজগুলোকে এই সম্পর্কে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যখন কোনো পেশেন্ট হসপিটালে আসে বা তাদেরকে ভর্তি করা হয় তখন আসলে তাদেরকে একটা করে রুম দেওয়া হয়, আর আর একটা রুমের ভিতরে দুইজন করে পেশেন্ট আসলে রাখা সম্ভব। আর আমরা এখানে কাজ করতেছি। আজ মূলত আমি যে বুটের মধ্যে কাজ করতেছি এরকম আর একটা বুট আমার অপোজিট সাইডে রয়েছে, সেখানে আরেকজন কাজ করতেছে। এখন আসি এই হেডবুটগুলো কিভাবে কাজ করে। আসলে এইখানে এইটার মধ্যে অনেকগুলো সার্ভিস একত্রিত পাওয়া যায়। প্রথমত হচ্ছে আমার হাতের ডান পাশে যে পাইপগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অক্সিজেনের পাইপ। এই পাইপগুলো একদম বাইরে চলে গেছে, বাইরে যে অক্সিজেনের রুম আছে সেখান থেকে সরাসরি এখানে কানেক্টেড। যখন কোনো পেশেন্টের অক্সিজেন বা গ্যাসের প্রয়োজন হয় এইখান থেকে যেন সেই গ্যাস আর অক্সিজেন যেন দিতে পারে ডক্টর, সেই সিস্টেমটা এই হেডবুটের মধ্যে করা আছে। তাছাড়া এটার ভিতরে আরো একটি সিস্টেম রয়েছে, যেটা হচ্ছে আপনার ইমার্জেন্সি কলিং। যদি কখনো কোনো পেশেন্টের অবস্থা খুবই গুরুতর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে নিচ থেকে সেই পেশেন্ট ডক্টর অথবা নার্সকে কল করতে পারবে, সেই সিস্টেমটা এটার মধ্যে করা আছে। তাছাড়াও আরো সুন্দর একটি সিস্টেম আছে অটো সিট কন্ট্রোলিং। বাইরের দেশগুলোতে হসপিটালে যে সমস্ত সিটগুলো থাকে পেশেন্টের জন্য, আসলে পেশেন্ট যেন তার সুবিধা মতো সিট উঁচু নিচু এবং কি ডাইনে বামে করতে পারে, সেই সিস্টেমটাও এই সমস্ত হেডবোর্ডের মধ্যে থাকে। বাইরের দেশগুলোতে ঘুরলে আপনি বুঝতে পারবেন আসলে অত্যাধুনিক প্রযুক্তি কাকে বলে। আসলে এই সমস্ত সিটের এক একটা সিটের দাম প্রায় আঠারো হাজার থেকে উনিশ হাজার রিয়াল বা বিশ হাজার রিয়াল পর্যন্ত হয়ে থাকে। আর এই সমস্ত জিনিসের যখন সার্ভিসিং এর প্রয়োজন হয় তখন আসলে আমরা এই সমস্ত সার্ভিসিং গুলো করে থাকি আর আমরা এই সমস্ত জিনিসগুলো রিপেয়ার করে থাকি। গত ভিডিওতে যারা দেখছিলেন আসলে সেইখানে এগুলার বেসিক কি জিনিসপত্র বা বেসিক কি কাজ সেগুলো সম্পর্কে কোনো ধারণাই দিছিলাম না, বা শুধু কাজগুলো করছিলাম সেগুলোর ভিডিও আপনাদেরকে দিছিলাম। তো আজকে ভাবলাম যে এগুলো আপনাদের সাথে একদম বিস্তারিত আলোচনা করব। বর্তমানে আমরা যে কাজটা করতেছি এখানে হইতেছে আপনার ইমার্জেন্সি এবং কি নর্মাল লাইনের সেটআপ গুলো দিতেছি। এখন পর্যন্ত যতগুলো কথা বলছি বা যে বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করছি সেই কাজগুলো আমি ইতিপূর্বে শেষ করছি। এখন বর্তমানে আমি ইমার্জেন্সি এবং কি নর্মাল লাইনগুলো সেটআপ দিতেছি। এখানে দুই ধরনের ইমার্জেন্সি লাইন আছে, একটা হচ্ছে আপনার জেনারেটর আর একটা হচ্ছে আইপিএস। আমাদের হসপিটালে এইরকম সিস্টেম করা, যদি কখনো কারেন্ট চলে যায়, মানে আপনার গ্রিডের লাইন যখন চলে যাবে তখন আসলে অটোমেটিক ভাবে জেনারেটর চালু হবে। যদি কোনো কারণবশত জেনারেটরের সমস্যা হয় তাহলে আইপিএস থেকে ব্যাকআপ করা হবে। আসলে আমরা এখানে তিনটা লাইনের সেটআপই রাখছি। এখানে এমন সেন্সিটিভ জায়গায় কাজ করার সময় অবশ্যই সতর্কভাবে কাজ করতে হয়, কারণ এর একটা লাইন এদিক থেকে সেদিক হলে বা উল্টাপাল্টা হলে তাহলে দেখা যায় যে আপনার শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা। তো আমরা আসলে খুবই সেফ ভাবে কাজ করতেছিলাম বা সতর্কভাবে কাজ করতেছিলাম, আর লাইনটা প্রত্যেকটা লাইনটা লাগানোর পূর্বে আমরা চেক দিতেছিলাম যে কোনটার সাথে কোন লাইনটা যাবে বা ইমার্জেন্সি কোনটা নর্মাল কোনটা, প্রত্যেকটা কানেকশন বারবার চেক দিতেছিলাম, কারণ এইখানে ভুল করা চলবে না।
এক নাম্বার প্যানেল যেটা ছিল বা এক নাম্বার হেডবোর্ড যেটা ছিল সেটার কানেকশন অলরেডি শেষ করছি। তো আমি এখন দ্বিতীয় নাম্বার যে বোর্ডটা আছে সেটার মধ্যে কাজ করতেছি।
তো যাই হোক, আমার এক নাম্বার দুই নাম্বার দুটো শরীরে বা হেডবোর্ডের মধ্যে কাজ শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আর ওনারা যারা কাজ করতেছে ওনারা আসলে অক্সিজেনের লাইন বা অক্সিজেনের যে পাইপগুলো আছে সেইগুলো ওনারা এখানে ওয়েল্ডিং করার জন্য আসছে।
তো
যেহেতু আমার ভিতরে কাজ শেষ, এখন আসলে আমি যাইতেছি, এখানে আপনার একটা ব্রেকার রুম আছে, সেই ব্রেকারগুলো আমি প্রথমে বন্ধ করে রাখছিলাম। ইমার্জেন্সি নর্মাল আইপিএস তিনোটা ব্রেকার আমি বন্ধ করে রাখছিলাম। তো এখন এখানে আসলে চালু করে দিলাম আর ভিতরে আসলাম এখানে দেখার জন্য যে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। আমি প্রথমে আসলে এক নাম্বার বুট যেটা ছিল সেটার মধ্যে চেক দিতেছিলাম যে লাইনগুলো ঠিক আছে কিনা। আমি প্রতিটা লাইনই বারবার চেক দিতেছিলাম আর আল্লাহর রহমতে দেখলাম যে এক নাম্বার লাইনটা আসলে এক নাম্বার লাইনটা দেখলাম যে বা এক নাম্বার বুটটা দেখলাম খুব সুন্দরভাবে কাজ করতেছে। সাথে দুই নাম্বার বুটটাও চেক দিলাম, দেখলাম এটাও খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।